Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো লিচুর চাটনি। আর এইভাবে লিচু দিয়ে চাটনি বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে। চলুন লিচুর চাটনি বানাতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে লিচু, আর রয়েছে কাঁচা আম। এরপর লিচুগুলো ছিলে পরিষ্কার করে নিব আর আমটা কেটে নিব। এখন দেখুন, আম আর লিচুগুলো পরিষ্কার করে নিয়েছি, তবে লিচুর বীজগুলো ফেলে দেইনি, আপনারা চাইলে ফেলে দিতে পারেন। এখন শুকনো কড়াইতে অল্প পরিমাণ কালো সরিষা ফোড়ন দিব। এরপর সরিষাগুলো ফুটতে শুরু করলে আম আর লিচুগুলো দিয়ে দিব। এরপর দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো 1 কাপ পানি আর অল্প হলুদের গুঁড়া, স্বাদ মতো গুড় বা চিনি দিয়ে ভালোভাবে নেড়ে দিব। আর আম আর লিচুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর একটু হলুদ দিয়েছি রঙের জন্য। এখন আম আর লিচুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমগুলো একটু দেখুন গলে গিয়েছে। এরপর নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করব। আর আপনারা চাইলে আমের পরিবর্তে তেঁতুল বা যে কোনো টক ফল ব্যবহার করতে পারবেন। তৈরি হয়ে গেল ভীষণ মজার লিচুর চাটনি। এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।